আজকের গল্প শীতে মেলা থেকে ফেরার পথে। পৌষের শীত, চারদিকে কুয়াশার চাদরে মোড়া গ্রাম। সন্ধ্যা নামতেই গ্রামের মাঠে বসেছে বার্ষিক শীতের মেলা। ঢোল, কীর্তনের গান, নাগরদোলার আওয়াজ, হাতে ফুচকার প্লেট আর চিনেবাদামের খোসা, সব মিলিয়ে মেলা জমজমাট। অর্পণ আর সৌম্য, দুই বন্ধু, তখন মেলায় ভীষণ মজা করছে। দুজনেই কলেজ পড়ুয়া, কিন্তু গ্রামের মেলা মানেই তাদের কাছে আলাদা আনন্দ। অর্পণ বলল, দেখিস সৌম্য, এ বছর মেলাটা আগের চেয়ে অনেক বড় হয়েছে। সৌম্য বলল, হ্যাঁ রে, তবে দেরি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে তো। ওদের বাড়ি ছিল মেলার মাঠ থেকে প্রায় এক ঘন্টার পথ। সেই পথটা গ্রামের মানুষজন খুব একটা ব্যবহার করে না, কারণ মাঝপথে একটা খাল আর তার ধারে পুরনো বটগাছ। শোনা যায়, ওখানেই নাকি বহু বছর আগে কারো ডুবে মৃত্যু হয়েছিল। তারপর থেকে গ্রামবাসীরা বলে, খালের ধারে মাঝরাতে অদ্ভুত ছায়ামূর্তি দেখা যায়। তবে অর্পণ আর সৌম্য এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। হাসতে হাসতেই দুজন বেরিয়ে পড়ল মেলা থেকে। রাত তখন 10:30। আকাশে পূর্ণিমার চাঁদ, চারপাশে ঘন কুয়াশা। টর্চলাইট হাতে দুজন এগিয়ে চলেছে সরু মাটির পথে। এক সময় গ্রাম ছেড়ে ফাঁকা মাঠে ঢুকতেই ওদের মনে হলো পরিবেশটা যেন অদ্ভুতভাবে চুপচাপ। দূরে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। অর্পণ হঠাৎ থেমে বলল, শোন, এত চুপচাপ লাগছে কেন? মেলার আওয়াজও তো শোনা যাচ্ছে না। সৌম্য মৃদু হেসে উত্তর দিল, আরে এটা তো তোর ভ্রম, কুয়াশার জন্যই মনে হচ্ছে। তবুও দুজনেরই মনে একটু ভয় ভয় লাগছিল। একটু এগোতেই দেখা গেল খালের ধারে জল চিকচিক করছে। বাতাস নেই, অথচ হঠাৎ ঢেউ খেলতে লাগল। ঠিক সেই সময় অদ্ভুত এক হাসির শব্দ ভেসে এল। হা হা হা। অর্পণ সঙ্গে সঙ্গে টর্চের আলো ফেলল খালের ধারে। আলো পড়তেই দুজনের বুক কেঁপে উঠল।
একটা নীলচে চামড়ার মানুষ সদৃশ অবয়ব বসে আছে খালের ধারে। চোখ দুটো লাল, ঠোঁটে রহস্যময় হাসি, গায়ে ছেঁড়া সাদা দাগের মতো কিছু। সৌম্য গলা শুকিয়ে গিয়ে ফিসফিস করে বলল, ও মানুষ নয় রে, এটা তো। নীল মানুষটা তখন ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার কণ্ঠস্বর কেঁপে কেঁপে ভেসে এল, শীতের মেলা থেকে যারা ফেরে, সবাইকে আমি দেখি। তোমরাও এসেছ। অর্পণ আর সৌম্য পাথরের মতো দাঁড়িয়ে রইল। শরীর কাঁপছে, গলা শুকিয়ে গেছে। হঠাৎ টর্চ নিভে গেল। চারপাশে শুধু অন্ধকার। অর্পণ আর সৌম্য প্রাণপণে দৌড়াতে লাগল গ্রামের দিকে। পেছনে যেন কারো পদশব্দ শোনা যাচ্ছে। ধাপ ধাপ ধাপ। সৌম্য হাঁপাতে হাঁপাতে বলল, ওটা আমাদের পেছনেই আসছে রে। অর্পণ চিৎকার করে উঠল, দৌড়া, পিছনে তাকাবি না। দুজনের হৃদস্পন্দন যেন কানে বাজছিল। গাছের ছায়ায় কখনো মনে হচ্ছিল কেউ দৌড়ে এসে তাদের ধরতে চাইছে। কোনো রকমে গ্রামসীমায় ঢুকতেই সব শব্দ থেমে গেল। চারপাশে আবার শান্ত নীরবতা। তারা হাঁপাতে হাঁপাতে থামল। টর্চ আবার জ্বালাতেই দেখা গেল সামনে কেউ নেই। কিন্তু এক মুহূর্তের জন্য অর্পণের চোখ পড়ল গ্রামের প্রান্তের বড় বটগাছটার দিকে। আলো ফেলে দেখল, সেই নীলচে মানুষটা ওদের দিকে তাকিয়ে হাসছে। চোখ দুটো এখনো লালচে আগুনের মতো জ্বলছে। ঠোঁটে অদ্ভুত এক বাঁকা হাসি। অর্পণ আর সৌম্য আর এক মুহূর্ত দাঁড়ায়নি। ছুটে বাড়ির ভেতর ঢুকে দরজা বন্ধ করে দিল। পরদিন সকালে তারা দুজন যখন ঘটনাটা গ্রামবাসীদের বলল, তখন অনেকে মাথা নাড়ল। গ্রামের বুড়ো হরিপদ বলল, ওই খালের ধারে বছর 20 আগে মেলার রাতে এক যুবক ডুবে মারা গিয়েছিল। তারপর থেকেই সে মেলার ফেরার পথে যারাই আসে, তাদের দেখা দেয়। কেউ ওকে উপেক্ষা করলে বাঁচে, কিন্তু কথা বললে আর ফিরে আসতে পারে না।
অর্পণ আর সৌম্য ভয় একে অপরের দিকে তাকালো। ওরা যে তার সঙ্গে কথা বলেছে। তারপর থেকে তারা আর কখনো শীতের মেলায় যায়নি। প্রতি বছর মেলা বসে, আলো ঝলমল করে, কিন্তু ফেরার পথে খালের ধারে সেই নীল মানুষটা আজও বসে থাকে। যারা বিশ্বাস করে না, তারাই একদিন ফিরে গিয়ে বুঝতে পারে। ফেরার পথেও এখনো অপেক্ষা করে আছে।